দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ বড় বড় সাইজের বেশ কিছু ষাঁড় গরু বাঁধা, এবং সামনে একটা ট্রাক, ওই ট্রাকে কিন্তু বেশ কিছু লোডও হয়ে গিয়েছে। আর এগুলো সবগুলো কিন্তু যাবে নোয়াখালী। বেশ কয়েক হাট ঘুরে ঘুরেই কিন্তু ইনি গরুগুলো কিনেছেন এবং কন্টিনিউ এই হাটগুলো আসেন, এখান থেকে এসেই কিন্তু গরু কিনেন। আমরা একটু কথা বলে নেই শুরুতেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এইবার দিয়ে টোটাল কয়বার আসলেন?
চারবার মনে হয় না? চারবার।
কয়বার? চারবার। আচ্ছা, এর আগের যে লটগুলো নিয়ে গেছেন, আপনি যখন আসেন তখন তো এক গাড়ি করে নিয়ে যান এবং হাটের সেরা সেরাগুলোই কিনেন, আমরা যেটা দেখি, মানে প্রফিট তো থাকে নাকি?
যে ইনশাল্লাহ টুকটাক হয়। সাড়ে সাতটা
টুকটাক হয়। আচ্ছা, আপনারা এগুলো কি সিস্টেমে বিক্রি করেন? মানে আপনারা মন্দরে?
আমরা ডাইরেক্ট গোটাই বিক্রি করে দিই, আবার অনেক সময় কেটেও বিক্রি করি।
ও গোটাই, অনেক সময় কেটো, মানে কেটে বিক্রি করলেও পাইকারি নাকি খুচরা?
দোকান আছে আমার, সেদারের দোকান আছে, পাইকারি বেচে খুচরা বেচে, আমার সেদারের দোকান আছে।
পাইকারি বেচে, খুচরা বেচে, এবং মানে এভাবে দাঁড় করেও আপনার কাছ থেকে কষায়ও নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ নেই
আচ্ছা, যাবে এগুলো নোয়াখালী।
জি।
এইবার কতগুলো কিনলেন?
এবারে কিনলাম আঠারোটা।
এবারে আঠারোটা। এবারে রেটটা কেমন মনে হলো?
রেট তো এখন একটু বেশি, বর্তমানে বাজারটা একটু বাড়তি, একটু বাড়তি।
বর্তমানে বাজারটা একটু বাড়তি, মানে যেহেতু গরুর কেন্দ্রই বলা যায় দিনাজপুরে, এইখানে রেট বেশি, তাহলে আপনাদের নোয়াখালীতে কেমন?
হ্যাঁ, তা যেহেতু মেন জায়গায় যদি বাড়তি হয়, অন্য জায়গায় তো হবেই হবেই।
ওখানে তো বাড়তি হবেই, ওখানে
সারা বাংলাদেশে এফেক্ট হলে সব সব জায়গায় এফেক্ট হয়।
সব জায়গায় বেশি, ওই জায়গার আপডেট তো আছে, রেটটা ওখানেও একটু বাড়তির দিকেই।
যে ইনশাল্লাহ হ্যাঁ একটু আসতে পারে
আচ্ছা, তাহলে মোটামুটি কয় হাটগুলো কেনা হলো কাউসার ভাই?
দুই হাট,
দুই হাট। ও, প্রথমে কিনলেন শনিবার কাহারোল, মঙ্গলবার
শনিবার আর মঙ্গলবার।
খোঁচাবাড়ি
খোঁচাবাড়ি, দুই হাটে মোটামুটি ফিল আপ। তাহলে শনিবারে কিনলেন, শনিবার থাকলো, রবিবার থাকলো, সোমবার থাকলো, মঙ্গলবার থাকলো।
ঘুরে বেড়াইছি।
ঘুরে বেড়াইছি, আজকে থেকে যাবো, এত তাড়াহুড়ো নাই।
তাড়াহুড়ো নাই না, ঠিক আছে, আসলেন ঘুরে বেড়ালেন, গরু রেস্টে থাকলো, দেন আজকে বুধবার লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ গরুও রেস্টে থাক হ্যাঁ যে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে এই দিনাজপুর আসার আগে মানে পূর্বে কোথা থেকে কিনতেন?
আগে বিভিন্ন জায়গায় ছাপাই গেছি, আবার ঝিনেদা গেছি, অনেক জায়গা থেকেই করছি,
হুম, অনেক অনেক জায়গা থেকেই কেনা হয়েছে।
অনেক জায়গা থেকে করছি। জি
আচ্ছা, তো শেষ পর্যায়ে দিনাজপুরে।
জি।
আচ্ছা, একটু দেখা যাবে কি রেটটা কি দেখা যাবে, বলা যাবে রেটটা?
না রেট রেট না বলি ভাই, এটা আমার ব্যবসা জিনিস তো আরো সমস্যা।
না, ঠিক আছে। আচ্ছা, আমরা গরু ব্যবসার জিনিস, তারপরেও মোটামুটি কিনে স্যাটিসফাইড ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এলাকা থেকে এখানকার রেটের ডিফারেন্স আনুমানিক
এখান থেকে ডিফারেন্স ধরেন না অন্তত চার পাঁচ হাজার টাকা তো ডিফারেন্স আছেই অবশ্যই, নয়তো নিয়ে কিনে লাভ হইব কি ঘটনা না না।
চার পাঁচ হাজার অবশ্যই আছে। আচ্ছা, লাভ হবে না হলে তার এত দূর থেকে আসার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি, আসেন তো কাউসার ভাই। এই যে এটা একটা, এইটা সব থেকে বড় নাকি? বড়,
এর থেকে বড় উঠে গেছে, এর থেকে বড় আছে।
ওর থেকে বড় আছে, ওটা উঠে গেছে। আচ্ছা, এটি একটি সাইজ, আপনার সাইজে গরু সাইজ কাছাকাছি। এটা একটা, আর এটি একটি। দেখেন তো তাকান এদিকে, এটা একটা। আচ্ছা, তার পাশে এগুলা, ও এগুলা গাভী নাকি কাউসার ভাই?
হ্যাঁ, গাভি হাড্ডি সব।
সব মাংস উপযোগী।
হ্যাঁ জি ভাই,
এটা একটা, আর এটা একটা
খাসি দুটি আছে ভাই, খাসিগুলো উপরে উঠে।
খাসি। ও খাসি উঠানো হয়ে গেছে।
হ্যাঁ উঠে গেছে।
আচ্ছা, আমরা এই গরুগুলো দেখে নেই। এটা একটা,
তো নেক্সট এক গাড়ি করে দেবো, এরপরে এক গাড়ি করে দেবো খাসি।
এরপরে এক গাড়ি করে খাসি দিবেন। না ঠিক আছে, এটা একটি।
মনে করো যে পরীক্ষামূলক নিয়ে যাওয়া হয়েছে, মনে করো বারোটা না তেরোটা খাসি নিয়ে গেছিলাম, তো তিরিশ হাজার টাকার মতো বেনিফিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো তেরোটা এর আগে নিয়ে গেছিল, তিরিশ হাজার টাকার মতো বেনিফিট হয়েছে,
হ্যাঁ, ওরা জবাই করে তিরিশ হাজার টাকার মতো ইনকাম হয়েছে, ওই খাসিটাও দিতে হবে,
যার কারণে এবার আবারও নিয়ে যাচ্ছে, এরপরে খাসি দিবেন।
এবার খাসি দিতে হবে, খাসি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখে নেই। এখানে এখানে সর্বনিম্ন কত দামের আছে ভাই?
উনআশি
আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে আপনার যেটা মনে করেন দুই লক্ষ পনেরো পনেরো
দুই লাখ পনেরো, আর সর্ব সর্বনিম্ন উনআশি।
উনআশি।
আচ্ছা, এইটা
এটা বিশাল দানব, এটা নিচে বান্ধা আছে তো।
বিশাল। হ্যাঁ, একবার এই যে এখানে একটি, এই পাশে চোদ্দ নম্বর।
কেউ কথা কয়েন না।
তাহলে টোটাল উঠানো হয়েছে কয়টা? ও ঠিক, বড়গুলো কি পিছনে দিবেন নাকি?
হ্যাঁ, পিছনে দিতে হবে।
বড়গুলো পিছনে। আচ্ছা, আমরা একটু দেখে নেই কয়টা উঠানো হয়েছে। দেখি দেখি, সামনে একটা, তারপরে পাঁচটা ছাগল ও ভিতরে ঢুকে দিচ্ছেন এই সামনে। আচ্ছা কাউসার ভাই, আচ্ছা আমরা একটু ভাইয়ের সাথে আর একটু কথা বলি।
হ্যাঁ,
তো ভাইজান, মোটামুটি পরপর চারবার, আচ্ছা প্রফিট থাকছে, যার কারণে আবার আসা হয়েছে,
চারবার আবার আসলে আসলাম, আরো সামনের দিকে আরো আসবো।
সামনে থেকে আরো আসার সম্ভাবনা বেশি।
হ্যাঁ
ছাগল এবারও নিলেন, গতবার ছাগলে কেমন প্রফিট থাকছে?
হ্যাঁ, ওই যে আমরা আসবো আমাদের টাকা দিচ্ছে, আমরা আসবো নিয়েছি, এর ব্যবসা হয়েছে, টোটাল ব্যবসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা হয়েছে, ব্যবসা হয়েছে, যার কারণে আবারও আসা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি এই যে আসলেন শনিবার, ব্যাংকিং তো হলিডে ছিল, টাকা কি নিয়ে আসছিলেন নাকি এখানে ব্যাংকে পেমেন্ট করলেন?
আজ শুক্রবার আছে, এ ব্যাংকে করছে, ব্যাংকে থেকে উঠেছে।
ব্যাংকে করছে।
হ্যাঁ
তাহলে শনিবারে কিনলেন, ওই টাকাগুলো আপনি দিছেন, তারপরে ও পরে আপনি আপনার টাকায় কিনলেন, আজকে ব্যাংক করে পেড করলো, পেড করে নিয়ে যাচ্ছে।
না আমি দিচ্ছি। হ্যাঁ, আজকে ব্যাংক করে নিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাউসার ভাই, তার মানে শুক্র শনিবার ব্যাংকিং হলিডে, কেউ যদি দু চার দশটা গরু কিনতে চায়, দু চার হাজার বা দশ হাজার বিশ হাজার নিয়ে আসে, হ্যাঁ
বলে দে, দশটা হোক বিশটা করে কোনো সমস্যা নেই, রবিবারে ব্যাংক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
রবি ব্যাংক করে দেবে, সেই সুযোগটা আছে। মানে আপনি আপনার টাকা দিয়ে কিনবেন, আপনার সেভে রাখবেন, দেন উনি ব্যাংক করে পেন্ট করবে, সেদিন নিয়ে যাবে,
অবশ্যই হ্যাঁ, সেদিন নিয়ে যাবে, কারণ আমার রাখারও জায়গা আছে, থাকারও ব্যবস্থা আছে, পার্টি আছে, থাকারও ব্যবস্থা আছে।
রাখারও জায়গা আছে। আচ্ছা, তো একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটা হাইট এত উঁচা।
এই গাড়িতে যাচ্ছে শাকিল শাফিন, বগুড়া টপ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ যদি বাঁচায় রাখে ব্যবসা করি বাইরে কাছে।
ব্যবসা হচ্ছে তাহলে।